ত্রিপুরার সমস্ত সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা টোটাল 15 থেকে 20খানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে কোয়ালিফিকেশন মাধ্যমিক, 8 এবং গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। শিক্ষক, clerical staff, official staff, officer, engineer, executive বেশ কিছু পোস্টে ভ্যাকেন্সি এসেছে। জবগুলোর ভিতরে উল্লেখযোগ্য যে জবগুলো হলো, ত্রিপুরা সরকার দ্বারা চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে 24 তারিখ উদয়পুর চিলড্রেন পার্কে। হলিক্রস কলেজে তোমাদের শিক্ষক এবং স্টাফ নিয়োগ করা হচ্ছে। রানীবাজার অবস্থিত ডায়াগনোসিস সেন্টারে তোমাদের প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে। প্লেয়াগো শোরুমে স্টাফ এবং অফিসার নিয়োগ করা হচ্ছে। বিবেকানন্দ আই কেয়ার যে সেন্টার আছে আগরতলা, এই সেন্টারে ভালো সংখ্যক পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। ফার্নিচার কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে। একটি এমএনসি বেস তোমাদের lubricant private limited কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। একটা multi branch company ত্রিপুরায় অবস্থিত এমএনসিতে তোমাদের 25 জন স্টাফ এবং পাঁচজন মার্কেটিং রিলেটেড অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুলে তোমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এগ্রিকালচার কলেজে লোক নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরার যে ট্রাইবেল এরিয়াতে যে প্রজেক্ট চলছে, Society for Tripura Rural Economic Growth and Service Delivery Project, অর্থাৎ টিআরইএসপি গভর্নমেন্ট প্রজেক্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ভাইস প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে এবং ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে তোমাদের শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির স্কুলে। বিশালগড়ে একটি ডায়াগনস্টিক সেন্টারে নার্স এবং ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। টাটান আই কেয়ার তোমাদের ব্রাঞ্চে বিভিন্ন ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। বমস ত্রিপুরা বিদ্যা মন্দির, বিবেকানন্দ শিশু নিকেতন, গড়িয়া একাডেমি মডেল স্কুলে শিক্ষক এবং স্টাফ নিয়োগ করা হচ্ছে। আসাম রাইফেল স্কুলে শিক্ষক ও স্টাফ নিয়োগ করা হচ্ছে। ওপিটিসি পালাটানাতে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরা প্যারামেডিক্যাল কলেজে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে বেশ কিছু সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে আজকে ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি সমস্ত কনফিউশন এবং ডাউটগুলি ক্লিয়ার হবে। সবচেয়ে প্রথমে যারা জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ইউটিউবে একটা পোস্ট আজকে সকালে অলরেডি করা আছে। যারা জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা আন্দোলন বা একসাথে প্রতিবাদ করার ইচ্ছা প্রকাশ করেছো, তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, সেখানে তোমরা জয়েন করে সমস্ত জেল পুলিশ চাকরি প্রত্যাশী একসাথে হতে পারো এবং একসাথে হয়ে তোমাদের আন্দোলন বা তোমাদের যে প্রতিবাদের ভাষাকে আরও শক্তিশালী করতে পারো। এখন আমরা জব নোটিফিকেশনগুলোতে চলে যাচ্ছি। সবচেয়ে প্রথম আমাদের উদয়পুর যে চিলড্রেন পার্ক, সেই চিলড্রেন পার্কে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এই জব ফেয়ারটি অর্গানাইজ করছে ত্রিপুরা Rural Livelihood Mission, RD Department, Rural Development Department, অর্থাৎ গভর্নমেন্ট প্রজেক্টের অধীনে এই চাকরি মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। চাকরি মেলাতে retail sector, automobile sector, e-commerce sector, banking sector তোমাদের পোস্ট বেরিয়েছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও বা তোমরা যারা সেখানে গিয়ে চাকরি মেলা অংশগ্রহণ করতে চাও, ন্যূনতম 8, 12 বা গ্র্যাজুয়েশন পাস হওয়ার তোমার যোগ্যতা আছে, তাহলে 24 তারিখ অর্থাৎ তোমরা ডাইরেক্ট বা আগামীকাল তোমরা ডাইরেক্ট পৌঁছে যেতে পারো। সকাল 10টা হলে রিপোর্টিং টাইম। এরিয়া হলো চিলড্রেন পার্ক, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। ত্রিপুরার যে কোনো স্থান থেকে যারা ন্যূনতম কোয়ালিফিকেশন নিয়ে বসে আছে, 8, 12 গ্র্যাজুয়েশন, তোমরা গিয়ে অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে হলিক্রস কলেজ থেকে। হলিক্রস কলেজে 30টি প্রফেসর এবং একটি অ্যাসোসিয়েট প্রফেসরের পোস্ট বেরিয়েছে তোমাদের। তাছাড়া বিজনেস অ্যাডমিনিস্ট্রেটরের তিনটা পোস্ট বেরিয়েছে। ইউজি পিজি কোর্সেসের জন্য আটটা তোমাদের বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, একটা লেকচারার। সব মিলিয়ে হলিক্রস কলেজ থেকে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে 43খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের 40খানা এবং অ্যাসোসিয়েট প্রফেসরের ভ্যাকেন্সি বেরিয়েছে দুইখানা এবং লেকচারার এনসিসি গার্লসের ভ্যাকেন্সি বেরিয়েছে একখানা। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল এটা 25 তারিখ খুলে যাবে। লাস্ট ডেট হয়েছে তোমার 7 মার্চ। এই পার্টিকুলার 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চের ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হলো sccagt.ac.in। আর হলিক্রস কলেজের যে স্যালারি স্ট্রাকচারটা, এটা কিন্তু খুব দারুণ এবং খুব মানে গুরুত্বপূর্ণ এবং ভালো স্যালারি স্ট্রাকচার তারা প্রোভাইড করে। বিশদ জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিতে পারো। 200 টাকা অ্যাপ্লিকেশন ফি। এখন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি, 25 থেকে ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের a reputed three wheeler company প্লেয়াগো, সবাই নাম শুনেছ, অ্যাট এসআর মোটরস, যেটা official address AR road, Agartala, West Tripura. এই এসআর মোটরসে তোমাদের সেলস এক্সিকিউটিভ নিয়োগ করবে ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। 15 থেকে 20 হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। সেলস ম্যানেজার নিয়োগ করা হবে, 25 থেকে 30 হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তাছাড়া টেকনিশিয়ান নিয়োগ করা হবে পাঁচজন। তোমাদের বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে srmotors_agartala_ceo@pbpcbdealerco.in। এই যে মেইল আইডি আছে, মেইল আইডিতে তোমাদের সিভিটা পাঠাতে পারো বা দুইটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। বিখ্যাত আগরতলার বিখ্যাত যে শোরুম এসআর মোটরস, যে শোরুমটা স্বাভাবিক থ্রি হুইলার কোম্পানি প্লেয়ারকে নিয়ে ডিল করে, এই শোরুমে তোমরা as a sales executive, sale person বা টেকনিশিয়ান হিসাবে জয়েন করতে পারো। তাছাড়া রানীবাজার থানা রোডে অবস্থিত একটি ডায়াগনস্টিক সেন্টারে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে দুজন, রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে একজন, সেলসম্যান অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে একজন এবং ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে একজন। পার্টিকুলার সেক্টরে যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। যেমন laboratory technician BMLT pass out, pharmacist যেমন ডিপ্লোমা বা ডিগ্রি, ডি ফার্মা বা বি ফার্মা পাস আউট করে বসে আছো, সেলসম্যান যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজে অভিজ্ঞতা আছে, তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিবেকানন্দ আই কেয়ার সেন্টার, অর্থাৎ বিবেকানন্দ যে, সরি, বিনায়কা আই কেয়ার সেন্টার যে শোরুম, এই শোরুমে তোমাদের মেল ফিমেল ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। সবচেয়ে প্রথম সিনিয়র অপটিমিস্টিক, যোগ্যতা চাওয়া হয়েছে অপটিমিস্টিকে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি, দুইটা পোস্ট বেরিয়েছে, 15 থেকে 18 হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। জুনিয়র অপটিমিস্টিক তোমার ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, দুইটা পোস্ট বেরিয়েছে, 10 থেকে 14 হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। কেশিয়ার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটারে ডিসিএ সার্টিফিকেট থাকতে হবে, দুইটা পোস্ট বেরিয়েছে, 8 থেকে 12 হাজার টাকা স্যালারি দেওয়া হবে। লেন্স ফিল্টার নিয়োগ করা হচ্ছে, 10 থেকে 15 হাজার টাকা স্যালারি দেওয়া হবে, 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার করে বসে আছো তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমাদের বায়োডাটা পাঠাতে পারো binayakacare14@gmail.com বা হোয়াটসঅ্যাপ করতে হবে 7005859589 এই নাম্বারে। স্যালারি স্ট্রাকচারটাও ভালো। আর একটা আই কেয়ার ক্লিনিক বিনায়কা একটা শোরুম, খুব রেপুটেড শোরুম, আগরতলা বেস। তোমরা যদি জবটা করতে চাও তাহলে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা ফার্নিচার কোম্পানি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, আউটডোর সেলস এক্সিকিউটিভ এবং indoor sales executive। Outdoor male আর indoor male female both apply করতে পারবে। আউটডোর সেলস এক্সিকিউটিভের জন্য বাইক থাকতে হবে, কারণ আউটডোর তোমার সেলসের কাজ করতে হবে, ইনডোরের জন্য বাইকের প্রয়োজনীয়তা নেই। বিশদ জানার জন্য agtmanager@live.in যে মেল আইডি আছে সেখানে মেল করে নিতে পারো নিজের বায়োডাটাটা। নেক্সট একটা company, private limited company, lubricant private limited company থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। Looking for dynamic and motivated telecaller নিয়োগ করা হচ্ছে to join our team. If you have excellent communication skill, a passion for sales, this is your chance to part of a growing company. Call 8258942111 নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে, ত্রিপুরা বেস মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে অফিসের বিভিন্ন পদে কাজ করার জন্য 25 জন উপজাতি তরুণ তরুণী আবশ্যক এবং 5 জন মার্কেটিং রিলেটেড কাজে অভিজ্ঞতা আছে এমন বাঙালি ছেলে প্রয়োজন। 25 জন তরুণ তরুণী আবশ্যক এবং 5 জন বাঙালি ছেলে, টোটাল 30টা পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। যোগ্যতা যেটা বলা হয়েছে হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ম্যাক্সিমাম এজ 30 বছর বলা হয়েছে, 30 বছরের কম যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। 12 থেকে 27 হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 3 দিনের মধ্যে যোগাযোগ করতে বলা হয়েছে। থাকার থাকার কিন্তু ব্যবস্থা আছে। আর ম্যাক্সিমাম এই যে জবটা মাল্টি ব্রাঞ্চ কোম্পানি 30খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে কিন্তু সেলসের কাজটা একটু বেশি, মার্কেটিং কাজটা একটু বেশি। তাই তোমরা মার্কেটিং ও সেলসের অভিজ্ঞতা থাকলে অবশ্যই তোমরা একটা সুযোগ পাবে, সুযোগটা কাজে লাগাতে পারবে। নেক্সট ম্যানেজার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, এক্সপিরিয়েন্স অফিস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট এক্সেল বিষয়ে জানা থাকতে হবে এবং বিকম ব্যাকগ্রাউন্ড থেকে পাস আউট হতে হবে, অর্থাৎ কমার্স বিকম পাস আউট হতে হবে, তাহলে তোমার প্রেফারেন্সটা দেওয়া হবে। ইংরেজিতে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানিতে অফিসের যে কাজের জন্য ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, বিকম পাস আউট, কম্পিউটার জানা। এলিজিবল ক্যান্ডিডেটকে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে ফোন নাম্বারে 8014845537 অথবা 9883962133 নাম্বারে।
নেক্সট বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, মাস্টার ডিগ্রি পাস আউট তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ফর ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুল। এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, এমএসসি থাকতে হবে কেমিস্ট্রিতে, প্লাস বিএড থাকতে হবে। রিজিউম পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ নম্বরে 9233812938, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হয়েছে নিজের রিজিউমটা। অর্থাৎ যারা এমএসসি করে বসে আছো কেমিস্ট্রিতে, সাথে বিএড আছে, তোমরা এই সুযোগটা কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটি গভর্নমেন্ট প্রজেক্টে। অ্যাপ্লাই করতে চাইলে subhajitpal2707@gmail.com অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে 8986367245 6, এই নম্বরে। একটা গভর্নমেন্ট প্রজেক্টে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কলেজ অফ এগ্রিকালচার থেকে। কলেজ অফ এগ্রিকালচারে তোমাদের বিএসসি পাস আউট স্টাফ নিয়োগ করা হচ্ছে। বিশেষ করে যারা বিএসসি এগ্রিকালচার, হর্টিকালচার থেকে বিএসসি পাস আউট বা বায়ো সায়েন্স স্ট্রিমেতে বিএসসি পাস আউট, তাদের জন্য দারুণ একটা সুযোগ। 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমাদের ইন্টারভিউ ডেট বা অ্যাপ্লিকেশন সাবমিট করার যে ডেট, সেটা 27 তারিখ উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে 27 তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। এখানে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট বা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টটার নাম দেওয়া হয়েছে। 37 বছর age, maximum age, relaxation SC ST ক্যাটাগরিতে আছে। বিশদ জানার জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। নেক্সট টিআরইএসপি প্রজেক্ট বা গভর্নমেন্ট সংস্থার এক অধীনে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রথমত স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে ফিশারিজ বিভাগে একজন, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে একজন, এগ্রিকালচার হর্টিকালচারে স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে একজন, আর বেঁচে থাকার যে সঠিক উপাদান লাইভস্টক, সেখানে স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে একজন। টোটাল চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার 2 মার্চ, 2 মার্চের ভিতরে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখানে বিশদ জানার জন্য Tripura job tnmrhmhr.com official website visit করতে বলা হয়েছে। এটা কিন্তু TM services consulting private limited সার্ভিসের আন্ডারে এই জবের নোটিফিকেশনটা বেরিয়েছে। নেক্সট প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। তোমরা অ্যাপ্লাই করতে চাইলে এসএসআরবিএম অর্থাৎ শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরের যে স্কুল, পার্টিকুলার স্কুলে তোমাদের প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম 7 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের as a post graduate teacher হিসাবে, বা 5 থেকে 6 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য agartala@ssrbm.org official mail আইডিতে মেল করে নিতে পারো। নেক্সট এসএসআরবিএম অর্থাৎ শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। এখানে সিভিল ইঞ্জিনিয়ার যে কনস্ট্রাকশন কাজ হচ্ছে বা মেনটেন্যান্স প্রজেক্টটা হচ্ছে, সেই প্রজেক্টটা দেখাশোনা করার দায়িত্ব এখানে বলা হয়েছে। ব্যাচেলারি থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, মিনিমাম 5 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, ম্যাক্সিমাম এজ 45 বলা হয়েছে। উইদিন 5 ডেজ তোমাদের রিজিউমটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। অফিসিয়াল মেল আইডিটা আমরা আগেই বলে দিয়েছি, বা ফোন নাম্বার দেওয়া হচ্ছে 6009090034 এই নাম্বারে, অথবা যে মেল আইডিটা আমরা বলেছিলাম সেই মেল আইডিতে ওদের রিজিউমটা পাঠাতে পারো, agartala@ssrbm, বা ডাইরেক্টলি স্কুলে গিয়ে যোগাযোগ করে নিতে পারো। বিশালগড় সিপাহীজলা অবস্থিত একটি পলিক্লিনিক সেন্টারের জন্য ল্যাব টেকনিশিয়ান এবং জিএনএম বিএসসি নার্সিং ও স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে। যারা জিএনএম বিএসসি নার্সিং বা বিএমএলটি বা ডিএমএলটি পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে টাটা আই কেয়ার ক্লিনিক বা সেন্টার বা শোরুম থেকে। তোমাদের অপটিমিস্টিক এবং সেলস পারসন কাম কেশিয়ার নিয়োগ করা হচ্ছে। অপটিমিস্টিক আগরতলায় যারা জব করবে তাদের 16,000 টাকা বেতন, চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। আর যারা উদয়পুর যারা পোস্টিং পাবে তাদের জন্য 14,000 টাকা বেতন। তোমাদের ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে অপটিমিস্টিকে। তাছাড়া সেলস পারসন কাম কেশিয়ার নিয়োগ করা হচ্ছে আগরতলা ব্রাঞ্চের জন্য দুই চারজন, 8 থেকে 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। গ্র্যাজুয়েশন সাথে ডিসিএ থাকতে হবে, ডিসিএ কম্পিউটার কোর্সটা থাকতে হবে। hr@skb.co.in যে মেল আইডি আছে, সেই মেল আইডিতে মেল করে দিতে বলেছে। আজকে কিন্তু আইকেয়ার ক্লিনিক থেকে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এটা বেরিয়েছে আই কেয়ার ক্লিনিক থেকে ভ্যাকেন্সি। এই যে বিনায়কা আই কেয়ার ক্লিনিক, সেখানেও কিন্তু কোয়ালিফিকেশনে অপটিমিস্টিক, ক্যাশিয়ার বা লেন্স ফিল্টার নিয়োগ করা হচ্ছিলো। এটাও বেরিয়েছে আই কেয়ার ক্লিনিক থেকে ভ্যাকেন্সি। এটা বেরিয়েছে আমাদের টাটা নাই, দুটোই খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাপ্লাই করে নিতে পারো। তাছাড়া এখনও যারা ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে পোস্ট গ্রাজুয়েট, গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সিটা দেখে এখনও অ্যাপ্লাই করোনি, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। 27 তারিখ last date. Post graduate teacher নিয়োগ করা হচ্ছে জিওগ্রাফি, হিস্ট্রি, মাস্টার ডিগ্রির সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে science, English, mathematics, bachelor ডিগ্রির সাথে বিএড থাকতে হবে। কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে অ্যাপ্লাইড বা ক্লিনিক্যাল সাইকোলজিতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এনি সাবজেক্টে। ম্যাক্সিমাম এজ 35 ইয়ার্স বলা হয়েছে। ডাইরেক্টলি বিদ্যালয়ে গিয়ে কিন্তু জমা দিতে হবে ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার কোনো সিস্টেম নেই। তাছাড়া বিবেকানন্দ শিশু নিকেতন যে বিশালগড় বিবেকানন্দ স্কুলে, সেখানেও তোমাদের যারা এখনও অ্যাডভার্টাইজমেন্ট দেখে অ্যাপ্লাই করে নিতে পারো। বিবেকানন্দ শিশু নিকেতনে তোমাদের under graduate teacher, graduate teacher নিয়োগ করা হচ্ছে। আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তিনখানা পোস্টে, গ্র্যাজুয়েশনের সাথে 50% মার্কস থাকতে হবে, বিএড ডিএলএড থাকতে হবে। Graduate teacher, master degree teacher যেটা নিয়োগ করা হচ্ছে জিওগ্রাফি, সাইকোলজি, ম্যাথমেটিক্স এবং কম্পিউটার সায়েন্সে পার্টিকুলার সেক্টরে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নিয়োগ করা হচ্ছে, 15 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। যারা অ্যাপ্লাই করতে চাও, বিবেকানন্দ শিশু নিকেতন যে বিবেকানন্দ এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি আছে, সেখান থেকে ফর্ম কালেক্ট করে ফিল আপ করে জমা দিয়ে দেবে। তোমরা যারা গড়িয়া একাডেমি মডেল স্কুলে অ্যাডভার্টাইজমেন্ট এখনও দেখোনি বা অ্যাপ্লাই করতে চাও, এখনও কিন্তু ডেট আছে 28 তারিখ থেকে 2 তারিখ। তো 28 তারিখ তোমাদের last date form fill up করা, 2 তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। এখানে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ছয়টা সাবজেক্টে। ছয়টা সাবজেক্টগুলো হলো হিন্দি, English, mathematics, physics, chemistry. Particular subject যার মাস্টার ডিগ্রি হাতে বিএড আছে তারা অ্যাপ্লাই করে নিতে পারো। বা হোস্টেল টিচার নিয়োগ করা হচ্ছে একজন, এবং বয়েজ হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করা হচ্ছে একজন, চারখানা পোস্ট। তোমরা যারা গ্র্যাজুয়েশন আছে তারা অ্যাপ্লাই করে নিতে পারবো। ইংলিশ এবং হিন্দিতে কিন্তু কমিউনিকেশন স্কিল থাকতে হবে। Next Assam rifle high school থেকে যারা অ্যাডভার্টাইজমেন্টটা দেখুনি, যারা এখন অ্যাপ্লাই করনি, অ্যাপ্লাই করে নিতে পারো। আসাম রাইফেল হাই সেকেন্ডারি স্কুলে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ, সায়েন্স, ম্যাথস, এসএসটি এবং হিন্দিতে পার্টিকুলার সাবজেক্টে গ্র্যাজুয়েশন এবং ডিএলএড থাকতে হবে। 9500 টাকা per month salary. Nursery teacher তিনজন নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, 8500 টাকা স্যালারি। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে পাঁচজন, ইংলিশ, হিন্দি, ম্যাথ এবং সোশ্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। মিউজিক টিচার মিউজিকে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে। আর্ট অ্যান্ড ক্রাফট টিচার particular সেক্টরে তোমাদের ডিগ্রি থাকতে হবে। আয়া নিয়োগ করেছে, মিনিমাম 8 পাস অ্যাপ্লাই করা যাবে।
এখানে 28 ফেব্রুয়ারি লাস্ট ডেট, 28 ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করে নিতে হবে। এখানে তোমাদের সিভির সাথে সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স কপি জমা দিতে হবে। পরে তোমাদের ইন্টারভিউ, অন্যান্য সুযোগ সুবিধা পরে জানানো হবে। বিশদ জানার জন্য তোমরা এই যে আসাম রাইফেল স্কুলের অফিসিয়াল ওয়েবসাইট কিংবা তাদের ডাইরেক্টলি স্কুলে গিয়ে যোগাযোগ করতে পারো। এখানে এডিএম স্টাফ যে নিয়োগ করা হচ্ছে, only for female ক্যাটাগরির জন্য এডিএম স্টাফ যেটা। তাছাড়া ওটিপিসি পালাটানা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিতে পারো। এখানে একজন ইলেকট্রিক্যাল টেক মেনটেন্যান্স অফিসার নিয়োগ করা হচ্ছে একজন। ওপিটিসি অফিসিয়াল ওয়েবসাইট হলো www.otpcindia.in। Next, Tripura Institute of Paramedical Science, একটা নাম করা ত্রিপুরার অর্গানাইজেশন, একটা সরকারি অর্গানাইজেশন বলতে পারো, যার গভর্নমেন্ট অফ ত্রিপুরার সাথে জয়েন্ট ভেঞ্চারে আছে। এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে মেডিকেল থেকে তোমার রেডিওগ্রাফি বা রেডিওলজি, কার্ডিওলজি বিভাগে যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। আর ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে যারা ব্যাচেলার ডিগ্রি পাস করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। Pass from any recognized university as per standard. Send your CV. CV পাঠিয়ে দিতে বলছে career@tipsindia.co.in, এর ভিত্তিতে তোমার সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। Tripura Institute of Paramedical Science official address হলো হাম্বানিয়া আমতলি। তোমরা বা ডাইরেক্টলি অফিসিয়াল ওয়েবসাইটটা www.tipsindia.co official ওয়েবসাইটটাও ভিজিট করে নিতে পারো। এই ছিল আজকের ডেটে সব মিলিয়ে খুব সুন্দর সুন্দর কিছু জব ভ্যাকেন্সি এবং তোমাদের উপর নির্ভর করছে, তোমাদের কোয়ালিফিকেশনের উপর নির্ভর করছে কোন জবটা তোমার জন্য সুইটেবল। আমরা সবগুলো জব নোটিফিকেশন তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করে নিলাম। প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার, ইমেল বা বিস্তারিত কমিউনিকেশন, যোগাযোগ করার যে মাধ্যম, সেটা আমরা উল্লেখ করে দিয়েছি। কনফিউশন ডাউট থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবে। ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Study Job Tripura YouTube channel.